প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে কুরিয়ারে, আজকে আছে সতেরোই ডিসেম্বর, আজকে আমরা কুরিয়ার দিচ্ছি। কার কার কুরিয়ার কি কি চারা দিচ্ছি, এই যে ভারত সুন্দরী কুল দেখতে পাচ্ছেন, এই যে নিয়ে যাই খেতে পারবেন। এটা ভারত সুন্দরী কুল, খুব সুন্দর। আমি বলবো আজকে কার কার চারা দিচ্ছি এবং কার কার কি কি চারা দিচ্ছি এগুলো বলে দেবো। নাসির সরকার চাঁদপুর হাজীগঞ্জ, আমিনুর ইসলাম কুমিল্লা, কাশেম বগুড়া, গিয়াসউদ্দিন ফেনী, সুহাগ মানিকগঞ্জ সদর, সাজ্জাদ হোসেন ঢাকা, কালীবাগ নাকি কলাবাগান লিখে যাই হোক হবে, আবদুল্লাহ মিরপুর ঢাকা, ওনার রিপ্লেস একটা ফোর সিজন লঙ্গান, আর মুসাম্মদ সেলিনা দৌলতপুর। আজকে আমাদের প্রথম যে এই লাইনে দেখতে পাচ্ছেন চারাগুলো, নাসির সরকার ভাইয়ের প্রথমে যে আনারটা অর্ডার করে ভাগুয়া জাতের, সেটাই দেখাবো। দেখেন কত সুন্দর ঝাঁকড়া এবং প্রত্যেকটা গাছে ফুল আছে। দেখেন কত সুন্দর চারা দিলাম, খুব সুন্দর চারা। এই চারাটায় অনেক ফুল আছে, ফল সেট হয়ে যাবে। এই যে ফুল, গাছটাও মাশাআল্লাহ অনেক বড়, বিগ সাইজের ঝাঁকড়া, প্রচুর ফুল আছে। তারপরে দিলাম হচ্ছে আপনার এই যে পিংক কাঁঠাল, দেখতে পাচ্ছেন পিংক কাঁঠালটা দেখাই দিই। দেখেন কত সুন্দর পিংক কাঁঠালটা, একদম ঝাঁকড়া, কত সুন্দর ঝাঁকড়া পিংক কাঁঠালটা, সুন্দর বড় বালতি সেটআপের গাছ। এবং লাল কাঁঠালটা দেখেন কত সুন্দর, এই দেখেন ঝাঁকড়া, একদম ঝাঁকড়া, কত সুন্দর চারা, একদম মাশাআল্লাহ একবারে পছন্দ হওয়ার মতন চারা। এটা লাল কাঁঠালের চারা, খুব সুন্দর বালতি সেটআপের গাছ দিয়ে দিলাম। আর এটাও বালতি সেটআপের বারো মাসি সবুজ কাঁঠাল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আর এই যে ভাইয়ের একটা হচ্ছে আপনার বারো মাসি জাম্বুরা, তারপরে একটা চেরি, এই যে একটা চেরি, তারপরে একটা ভারত সুন্দরী কুল, একটা বল সুন্দরী কুল, একটা শরীফা, একটা সবেদা। তারপরে এদিকে চলে আসেন, এদিকে অনেক বড় একটা বিলাক স্টোন আম গাছের চারা দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা আছে বিলাক স্টোন আম, আমার চেয়ে বড় এবং ঝাঁকড়া। তারপরে যাচ্ছে ডগমাই সিমং যাচ্ছে, তারপরে বারো মাসি আমড়া যাচ্ছে। সেলিনা দৌলতপুর, আপনার চারাগুলো দেখেন, এই যে আপনার কদবেল, তারপরে আপনার হচ্ছে ব্যানানা আম, তারপরে আপনার চ্যাংমাই, হলুদ ব্যানানা, রেড আইভরি, কিউজাই, সবগুলাই আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর। তারপরে আপনার খুবই সুন্দর। এই যে দার্জিলিং কমলা চারাও আছে। তারপরে এদিকে হচ্ছে ফোর সিজন লঙ্গান, এই যে দাঁত দিচ্ছি, এই যে এটা হচ্ছে ফোর সিজন লঙ্গান। ইনাকে আমি হচ্ছে রিপ্লেস দিচ্ছি, গাছটা রিপ্লেস দিচ্ছি, এটা ফোর সিজন লঙ্গান। আব্দুল আল মাহমুদ, আমি গাছ কুরিয়ারে যাওয়ার সময় মরে গেলে মানে ভেঙে গেলে এখন আর দিচ্ছি না, আগে দিচ্ছি, এখন আর দেবো না, কেননা সব দোষ আমাদের দেয়, এজন্য আমাদের দোষ দেয় দেখে আমরা দেবো না। আমাদের দোষ না দিত তাহলে আমরা দিতাম। এগুলো কথা আমরা সুন্দর করে, এত সুন্দর গাছ কত সুন্দর করে প্যাকেটিং করে দিই। অনেকে বলে যে ভাই আপনারা ভেঙেছেন, যারা এই কথা বলবেন গাছ তাদের রিপ্লেস নেই। ভালোভাবে বলবেন ভাই কুরিয়ারে গাছ নষ্ট করে দিয়েছে, এখন কি করবেন বলেন। যারা এরকম সুন্দর বিহেভ করবেন তাদের চারা পাবেন, আর যারা বলবেন যে ভাই আপনারা ভাঙা চারা দিয়েছেন তাদের গাছ, তারা যদি আমার নামে কেস বা অন্য কিছু করতে পারেন করে নেবেন, আমি দেবো না। কেননা আপনার অনেকের ব্যবহার খারাপ, আমি ব্যবহার খারাপ পাইছি দেখে আজকে বলছি। অনেক কিছু করবে হুমকি ধামকি, এসব হুমকি ধামকিতে আমরা ভয় পাই না। আমরা বাংলাদেশের সৎভাবে ব্যবসা করি, এমন করে কারোর চারা দিছি কেউ বলতে পারবে না। তারপরে একটা গন্ধরাজ লেবু সাজ্জাদ হোসেন ভাই ঢাকা, যে আপনার। তারপরে হচ্ছে ভিয়েতনামি মালটা, এই যে আপনার ভিয়েতনাম মালটা হচ্ছে সোহাগ ভাই মানিকগঞ্জ সদর, যে আপনার ভিয়েতনাম মালটা, হালকা পাতা কম কিন্তু গাছগুলো ফল চলে আসবে খুব তাড়াতাড়ি। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গাছ, পাতা কম। তারপরে আপনার সুপার ভাগুয়া এম আর সেভেন্টি সেভেন, তারপরে হচ্ছে দার্জিলিং কমলা, এটা হচ্ছে গিয়াসউদ্দিন ভাই ফেনী, এটা আপনার রামলঙ্গন কমলা। আর এই যে আপনার হচ্ছে দার্জিলিং কমলা, দেখেন কত সুন্দর মাশাল্লাহ, একদম ঝাঁকড়া দেখার মতন চারা দেখতে পাচ্ছেন। এই যে আপনার চারাগুলো এই যে সব চলে যাচ্ছে। এই যে আপনার আপেলগুলা দেখতে পাচ্ছেন, আপনার আপেল এইগুলা এই যে একটু ফাঁকা করে দিই। এই হচ্ছে আপনার আপেল যাচ্ছে আজকে তিনটা, তিনটা আপেল চলে যাবে ইনশাল্লাহ। এই তিনটা আপেল সামার গ্রিন বারো মাসি আপেল। তারপরে হচ্ছে আপনার এই যে আনার আছে, তারপরে আছে কাশেদ বগুড়া পিং পেয়ারা, অস্ট্রেলিয়ান সুপার ভাগুয়া মিরাক্কেল বেরি। এই যে আপনার পিং পেয়ারা, এটা হচ্ছে গুটি কলমের চারা। আর এই যে আপনার মিরাক্কেল বেরি, আর ওই যে আপনার আনার। তারপরে হচ্ছে আমিনুল ইসলাম ভাই কুমিল্লা, এই যে আপনার মোট হচ্ছে চারা আনারের, এগুলাই আজকে যাচ্ছে। আর যারা সুন্দর সুন্দর চারা নিতে চান বা ভালো ভালো চারা খুঁজতেছেন পাচ্ছেন না, তাদের জন্য অবশ্যই সুখবর থাকছে। এই ডিসেম্বর মাসে যদি কেউ গাছ কেনেন অবশ্যই বিশাল ডিসকাউন্ট, ডিসেম্বর মাস উপলক্ষে বিশাল ডিসকাউন্ট দিচ্ছি। যারা যেরকম এই গাছ আমরা প্রতি গাছ প্রতি পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। কাঁঠাল গাছ যারা কিনবেন তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট। যারা নিতে চান তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সরাসরি এসে কল, সরাসরি এসে বাস্তবে দেখে শুনে নিতে পারেন। আবার সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে ভিডিওতে যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন। আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর চারা রেখেছি এবং ভালোভাবে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আর সুন্দরবন কুরিয়ারে যদি কেউ চারা নেয় এই ক্ষেত্রে কোনো রিপ্লেস হবে না, আগেও বলে দিচ্ছি এখনও বলে দিচ্ছি। সুন্দরবন ব্যতীত কোনো কুরিয়ারে যদি চারা নষ্ট হয় আমি চারা রিপ্লেস করে দেবো। এতে যদি কোনো দর্শক ভাই কোনো কমপ্লেন করেন আমি কমপ্লেন গ্রহণযোগ্য হিসেবে নেব না। আমি সুন্দরবনে চারা দিয়ে আমি কোনো চারাতে আমি এদিন একটা টপ সহ একজনা আমার থেকে থাই সবেদার চারা নিয়েছে, ফল সহ বড় চারা, এই চারা বলো একদম গুঁড়ো করে ফেলছে। এর জন্য আমি দায়ভার নিতে পারবো না কারো। যে সুন্দরবনে চারা নেবেন তার দায়িত্ব সে নেবেন। আর আমিও আমার ম্যানেজারকে বলে দেবো যে সুন্দরবনে চারা নেবে তার দায়িত্ব সে নেবে, চারা নষ্ট হোক, ভেঙে যাক, পচে যাক, গলে যাক, ওর দায়িত্ব আমরা নিতে পারবো না। এটা বলেই আজকের ভিডিওটি এখানে শেষ করবো। যারা আজকের ভিডিওটি এখানে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের কথা মতন এসে পরিবহন বা অন্যান্য পরিবহনে নেবেন, যদি চারা কোনো ক্ষেত্রে নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা ইনশাল্লাহ আপনাদের চারা রিপ্লেস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশায় রইল। সেই পর্যন্ত আমরা আমাদের বাগান বা নার্সারির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।